Plus the highest paid business trainer in Bangladesh. আমি বাংলাদেশের highest paid business trainer and coach, because আপনারা জানেন আপনারা এই প্রোগ্রামটাতে জয়েন করেছেন অ্যাবসলিউটলি ফ্রি, কারণ আমার টার্গেট হচ্ছে বাংলাদেশের ছোট উদ্যোক্তাগুলোকে আস্তে আস্তে বিল্ড করে তুলে আনা, যার কারণে দেখবেন যে আমি ছোট উদ্যোক্তাদের জন্য বই লিখি, যাতে একটা বই দুইশো আড়াইশো তিনশো টাকা হলে আপনি কিনে পড়তে পারেন। সো প্লাস হচ্ছে আমাদের গ্র্যান্ড মাস্টার এন্টারপ্রেনিয়র, তারপর আপনারা জানেন আমাদের ওয়েবসাইটে বিজনেস ফান্ডামেন্টালস কোর্স, এই কোর্সগুলো আমি ফ্রি দিয়েছি যাতে প্রাইমারি লেভেলে যারা শুরু করে এগুলো দিয়ে যাতে অর্গানাইজড ওয়েতে তারা শুরু করতে পারে। মার্কেটে আমার জানেন যে বই আছে business blueprint, cash machine, brain balance equals bank balance. তাও এই জিনিসগুলো আমি মূলত একদম লো ভ্যালুতে অনেক লো প্রাইস অনেক হাই ভ্যালু এলিমেন্টগুলো আমি দিয়ে থাকি। বাট এর বাইরে আমার যেই কেন আমি highest paid business trainer and coach বলছি, কারণ আপনারা জানেন যে আমার হাই ভ্যালু অনেকগুলো প্রোগ্রাম আছে যেখানে আমাদের ব্রেভের জার্নিটা শুরু হয় সাড়ে তিন লাখ থেকে পাঁচ লাখ টাকায়। ব্রেভ রেগুলার, ব্রেভ অ্যাডভান্সের কোর্স করতে তিরিশ লাখ টাকা পর্যন্ত ফি দেওয়া লাগে। ইভেন এর বাইরেও আমার কারিকুলাম আছে যেখানে একটা কোর্সে আমার কিউএলসি একটা প্রোগ্রাম আছে, কোয়ান্টাম লিপ কোচিং প্রোগ্রাম, যেখানে দেড় কোটি টাকা পেমেন্ট করা লাগে আমার ওই ওইটাতে এনরোলমেন্ট করার জন্য, এবং ওগুলো সব সিক্স মান্থের কোচিং প্রোগ্রাম। সো একদম জিরো থেকে দেড় কোটি টাকা পর্যন্ত, এবং বাংলাদেশে ওয়ার্ল্ড ওয়াইড কিছু মেন্টরের আছে এত হাই ভ্যালু প্রোগ্রাম, বাংলাদেশে কোটি টাকা লাখ টাকার কোর্সও খুব বেশি নাই। তো এই কারণে আমি হচ্ছে বাংলাদেশের highest paid business trainer and coach. So আমাকে যদি আরেকটু ডিসক্রাইব করি, কারণ যেহেতু আমার জার্নিটা আগামী আমরা দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা একসাথে থাকবো, সো আগে বোঝা দরকার কার সাথে আপনি কন্টিনিউ করছেন বা কার থেকে লার্নিংগুলো নিচ্ছেন। সো আমি শুরুতে যেটা দিয়ে শুরু করছিলাম, first certified happiness coach in Bangladesh, four X Rokomari best seller. আমি গত তিন বছর ধরে টানা রকমারির নন ফিকশন বিভাগ এবং ব্যবসা বিনিয়োগ অর্থনীতি বিভাগের নাম্বার ওয়ান বেস্ট সেলার। আমার বইগুলো ব্যাপক পরিমাণে বিক্রি হয়। আপনারা জানেন যে আমার গত বছরের বেস্ট সেলার বই ছিল ক্যাশ মেশিন, যে বইটা এখনো পর্যন্ত এখন পর্যন্ত প্রায় সত্তর হাজারের বেশি পার্টিসিপেন্ট বা পাঠক এই বইটা কিনেছেন। একটা বই সত্তর, এবং বাংলাদেশের বিজনেস ক্যাটাগরির বাংলাদেশের ইতিহাসে সর্বাধিক বিক্রিত বই এটা। মানে বাংলাদেশের জন্মলগ্ন থেকে আমরা চিন্তা করলে বিজনেস ক্যাটাগরিতে সর্বোচ্চ বিক্রিত বই। আমি ফাইভ প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড উইনার, আপনারা জানেন আমি ফর্টি আন্ডার ফর্টি অ্যাওয়ার্ড পেয়েছি Bangladesh foreign ministry and F B C C I এর পক্ষ থেকে। একটা প্রোগ্রাম আয়োজন ছিল, এখানে বাংলাদেশের বিলো ফর্টি এইজে যারা ইম্প্যাক্টফুল কাজ করতেছে এরকম চল্লিশ জনকে একটা সম্মাননা দিয়েছিল, ওইটা ওই অ্যাওয়ার্ডটা পাই। আমি e commerce association of Bangladesh এবং আইসিটি মিনিস্ট্রি থেকে ই কমার্স মুভার্স অ্যাওয়ার্ড পাই। আমি বাংলাদেশ এডুকেশন মিনিস্ট্রি থেকে মাইটি মেন্টাল সাপোর্ট অ্যাওয়ার্ড পাই, যেটার মাধ্যমে আমি ইউথদের মেন্টাল হেলথ ডেভেলপমেন্টে কাজ করেও এই অ্যাওয়ার্ডটা অর্জন করি। এর বাইরে রকমারির বেস্ট সেলার অ্যাওয়ার্ড আছে, এর বাইরে লিডারশিপের উপরে অ্যাওয়ার্ড পেয়েছি, ন্যাশনাল লেভেলে পাঁচটা অ্যাওয়ার্ড। আমার এই পর্যন্ত ছয়টা বই পাবলিশ হয়েছে। আমি নাম্বার খুব পছন্দ করি, দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা অ্যাচিভমেন্টের পাশেই নাম্বারগুলো দেওয়া আছে, কোচ কাঞ্চন বাই নাম্বার, কারণ বিজনেস করতে গেলে আপনাকে নাম্বারে এক্সপার্ট হইতে হবে, যার কারণে আমি আমার পরিচয়টাও কিন্তু নাম্বারের মধ্যে নিয়ে আসছি। এবং সেভেন ইন্টারন্যাশনাল, সেভেন বললে এটা আসলে বেসিক মানে বিগ অ্যাচিভমেন্টের মধ্যে সাতটা, এর বাইরে আমি সোফার অনেকগুলো ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন পেয়েছি। নাইন ফিগার বিজনেস ওন করছি, আমার seventeen years plus experience so far. আমি বিজনেস মেন্টরিং এবং আমার অ্যাক্টিভিটি নিয়ে সতেরো বছরের উপরে কাজ করছি। টোয়েন্টি প্লাস ব্র্যান্ড আমি কনসার্ন বিল্ড করেছি, hundred plus team incredible team member আমার কোম্পানিগুলোতে কাজ করে। এই পর্যন্ত বাংলাদেশে পনেরোশো প্লাস সেশন আমি কন্ডাক্ট করেছি কর্পোরেটে, ইউনিভার্সিটিগুলোতে এবং উদ্যোক্তাদের নিয়ে হ্যাপিনেসের উপরে। এই সকল সেশনে প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার প্লাস পার্টিসিপেন্ট আমার সাথে এই পর্যন্ত ট্রেনিং নিয়েছে আমাদের কোচ কাঞ্চন একাডেমি থেকে। আমার বইগুলো এক লক্ষের অধিক উদ্যোক্তা এবং পাঠকরা কিনে পড়েছে। হ্যাপি ওয়ার্ডস, আমরা অনেক রেগুলার বেসিসে কাস্টমার অনেক হ্যাপি ফিডব্যাক পাই। এই পর্যন্ত প্রায় তিন লক্ষ একুশ হাজার আটশো ছাপ্পান্ন প্লাস হ্যাপি ওয়ার্ডস পেয়েছি পার্টিসিপেন্টদের কাছ থেকে। এই যে যে ছোট ছোট নাম্বারগুলো উপরে দেখলেন, কোনো কিছুই কিন্তু কষ্ট ছাড়া অর্জিত হয় না। এই নাম্বারগুলো অর্জন করতে আমাকে ছাব্বিশ কোটি পঁচানব্বই লক্ষ আটষট্টি হাজার সেকেন্ডস ডেডিকেশন নিয়ে কাজ করতে হয়েছে। সো আপনি এই এই যে প্রথম স্লাইডে যেখানে আমার পরিচয় দিলাম, এটা ইটসেলফ কিন্তু আমাদের সবার জন্য লার্নিং। দেখেন আমাদের ছোট্ট ছোট্ট উপরের সবগুলো নাম্বার দেখেন ছোট ছোট, এই নাম্বারগুলো অ্যাচিভ করতে আমাকে রাত দিন পরিশ্রম করে যেতে হয়েছে। অন অ্যাভারেজ গত অলমোস্ট সতেরো প্লাস মানে আঠারো বছরে আমি অন অ্যাভারেজ তেরো ঘন্টা করে পরিশ্রম করেছি পার ডে, পনেরো ঘন্টা, সতেরো ঘন্টা, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা এরকমও পরিশ্রম করা লাগছে। সো এখন করে করে একটা জায়গা তৈরি করে এখন হয়তো অত বেশি পরিশ্রম করা লাগে না, এখন সিস্টেম জেনারেট করেছি, সিস্টেম বিল্ড করে কাজ করি। এবং এই জার্নিতে করতে গিয়ে আমাকে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। আমি ব্যবসাতে লস করেছি, আপনারা ক্যাশ মেশিন বইয়ে পড়েছেন, প্রায় ছয় কোটি টাকার উপরে বিজনেসে লস করেছি, নিজের আত্মীয় স্বজন বন্ধুদের ইনভেস্ট, এগুলো করতে গিয়ে একটা পর একটা ব্যবসায় লস, মামলার সম্মুখীন হয়েছি, অনেক জটিল পরিস্থিতির মধ্য দিয়ে কন্টিনিউ করে যায় আজকের জায়গাতে আসতে পেরেছি। তো Coach Kanchan founded and partner brand, এখানে আমার বিভিন্ন বিজনেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে এখানে ন্যাচারালস আমাদের একটা অর্গানিক ফুড নিয়ে কাজ করি, গেরিলা ডিজিটাল দেখতে পাচ্ছেন যে এখানে আমরা marketing three sixty marketing and advertising support দিয়ে থাকি, হিয়া প্রকাশনা আমার একটা নিজস্ব প্রকাশনী, পার্ল একটা অর্গানিক বিউটি ব্র্যান্ড। লুমেক্স একটা বাইং হাউস। তারপরে ড্রাগনেক্স ক্যাপিটাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম, ওইটাতেও আমি একজন ইকুইটি পার্টনার হিসেবে আছি। হ্যাপিলি একটা রিসোর্ট, আমরা বাংলাদেশের সবচেয়ে বড় রিসোর্ট বাস্তবায়ন করছি, যেটা হ্যাপিনেস এবং ওয়েলবিং সায়েন্সের উপরে ওয়ার্ল্ডের প্রথম রিসোর্ট। কোচ কাঞ্চন ক্যাপিটাল দেখতে পাচ্ছেন, যেটার মাধ্যমে আমরা বিভিন্ন ছোট ছোট বিজনেসগুলোতে বিনিয়োগ করি। লিমিটলেস লার্নিং ল্যাব, এটা হচ্ছে একটা ই লার্নিং প্ল্যাটফর্ম, যেটাতে আমরা বাংলাদেশের টপ এক্সপার্টদেরকে একটা জায়গাতে আনতেছি, যেটার মাধ্যমে আপনারা অনেক বেশি লার্নিং নিতে পারবেন। ব্রেভেক্স হচ্ছে আমার নিজস্ব একটা ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম, যেটা আমরা আগামী বছর, এই বছরের শেষ থেকে শুরু করব। আমরা বিভিন্ন বিজনেসগুলোতে দেশে এবং দেশের বাইরে অনেকগুলো বিজনেসে বিনিয়োগের প্ল্যান নিয়ে এটা আমরা ডেভেলপ করতেছি। এরপরে অ্যামাজনে আমার কিছু শপ আছে। হ্যাপিলোনিয়ার আমার একটা ফাউন্ডেশন প্রজেক্ট, যেটার মাধ্যমে আমরা গরিব দুঃখী মানুষ যারা আছে, যারা পিছিয়ে আছে, তাদের লাইফে হ্যাপিনেস নিয়ে কাজ করি। হ্যাপিনেস ইন্টেলিজেন্স একাডেমি আমার একটা ইন্টারন্যাশনাল একাডেমি, যেটার মাধ্যমে হ্যাপিনেসের উপর রিসার্চ করি, হ্যাপিনেস ইন্টেলিজেন্সকে গ্লোবালি এটা মানুষের মাঝে সরানো নিয়ে কাজ করতেছি। রাজকন্যা রিয়েল এস্টেট আমার একটা রিয়েল এস্টেট ফার্ম। পড়বই হচ্ছে আমাদের একটা বুক সামারি অ্যাপ, যেটার মধ্য দিয়ে এটা আমরা অলরেডি একটা সাইট বিল্ড করতেছি, যেটার মাধ্যমে আপনারা বইয়ের নির্যাসগুলো, অর্থাৎ এখন প্রচুর বই পাবলিশড হয়, এত বই তো আমাদের পক্ষে পড়া সম্ভব না, সো এই বইগুলোকে আমরা সামারি করে দিব। আপনারা দেখা গেলো একটা বইয়ের থেকে মৌলিক মেসেজগুলো আপনি দুই মিনিট পড়লে বা পাঁচ মিনিটে পড়লে আপনি পেয়ে যাবেন। সো এই ওয়ার্ল্ড ক্লাস বইগুলোকে আমরা সব একসাথে আনতেছি। তো এগুলা মোরললেস আমার কোর বিজনেস। এর বাইরেও আমার আরো বেশ কিছু বিজনেস আছে, সবগুলো আমি হয়তো ওপেনলি ঘোষণাও করি না। আওয়ার কর্পোরেট ক্লায়েন্টস, আমরা ন্যাচারালসের শুরুতে বিভিন্ন কর্পোরেট কোম্পানিগুলোর সাথে কাজ করি, একদম রেনেটা স্কোয়ার স্কোয়ার থেকে শুরু করে ইনসেপ্টা, ইবনে সিনা, তারপরে বিকন, এরিস্টো ফার্মা, হেলথ কেয়ার, সবাই অলমোস্ট আমাদের ক্লায়েন্ট, যাদের যারা আমাদের কাছ থেকে বিগ লটে আমাদের প্রোডাক্ট নিয়ে থাকে। আমাদের যে ন্যাচারালস ব্র্যান্ডটা দেখছেন, আমরা পাবলিকলি মূলত কম বিক্রি করি, আমরা মূলত কর্পোরেটে বেশি সেল করি, এবং কর্পোরেটে বাংলাদেশের টপ ফার্মাসিউটিক্যাল যারা আছে, একদম ব্যাংকগুলো থেকে শুরু করে ইভেন ঢাকা মেডিকেল কলেজ, সবাই আমাদের ক্লায়েন্ট। রিটেন উইজডম, আমার ছয়টা বই আপনারা দেখতে পাচ্ছেন, six books: Cash Machine, Business Blueprint, Restart Your Life, Mastering Your Life, সুখের সমীকরণ এবং Brain Balance Equals Bank Balance. এই ছয়টা বইয়ের মধ্যে তিনটা বই হচ্ছে পিওরলি ফর বিজনেস, এবং ওইখানেও অনেক ফিলোসফিক্যাল ব্যাপার আছে যেটা আপনার হ্যাপিনেস নিয়ে কাজ করবে। আর বাকি তিনটা বই Restart Your Life, Mastering Your Life এবং সুখের সমীকরণ, এগুলো হচ্ছে পার্সোনাল ডেভেলপমেন্ট এবং হ্যাপিনেসের উপরে বেস করে লেখা। সাম সার্টিফিকেশন, আমি হ্যাপিনেস স্টাডিজ একাডেমি ইউএস থেকে হ্যাপিনেস কোচ সার্টিফিকেশন পেয়েছি। আমি National Exercise and Sports Trainer Association certified আমেরিকার ব্রেন সায়েন্স কোচ, আমি ব্রেন সায়েন্সের উপরে সার্টিফিকেশন পেয়েছি। Jack Canfield certified success principle trainer, Jack Canfield আপনারা জানেন ওয়ার্ল্ডের ওয়ান অফ the best, ওনাকে বলা হয় number one success trainer in U S. Darren Hardy certified entrepreneurship trainer and Neurogym certified neuro marketing strategist. আমি নিউরো মার্কেটিং এর উপরে অনেকগুলো কোপেনহেগেন ইউনিভার্সিটি থেকেও পড়াশোনা করেছি।
আমরা কোচ কাঞ্চন একাডেমি যে কাজ করছি, এই একাডেমি অলরেডি অল্টারনেটিভ এডুকেশনের উপরে আমরা আইএসও সার্টিফিকেশন পেয়েছি। I S O twenty two thousand twenty nine thousand nine hundred ninety three point two thousand seventeen certification, যেটা অল্টারনেটিভ এডুকেশনের উপরে। অর্থাৎ আমরা যেই ট্রেনিংগুলো করাই, যেই ক্লাসগুলো করাই আপনাদেরকে, যেই মডিউল বা যা কিছু আমরা প্রোভাইড করি, এগুলো আন্তর্জাতিক মানে স্বীকৃত। অর্থাৎ আমরা যেই ক্লাসগুলো যেগুলো করাচ্ছি এগুলো সাইন্টিফিক্যালি প্রুভেন এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, ওই স্ট্যান্ডার্ডের উপরেই মূলত আমরা আইএসও সার্টিফিকেশনটা পেয়েছি। আনফরগেটেবল এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছেন, আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে চলি, বিভিন্ন প্রোগ্রাম, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে স্টেট ইউনিভার্সিটি, তারপরে ইউল্যাব, বাংলাদেশের বিভিন্ন ড্যাফোডিল, বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে রেগুলার বেসিসে অন্টারপ্রেনারশিপ, তারপরে হ্যাপিনেসের উপরে ক্লাস করাই এবং আমাদের ব্রেভ কোচিং সহ অন্যান্য অনেক প্রোগ্রামে আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন অ্যাক্টিভিটি আসলে করতে হয়। So what I do actually, আমি আসলে কি করি? Delivering result driven solution to brands and individual to thrive. আমি সিম্পল যে কাজটা করি, রেজাল্ট ড্রিভেন সলিউশন প্রোভাইড করি ব্র্যান্ড এবং ইন্ডিভিজুয়ালকে। ব্র্যান্ড মানে বিজনেসকে, বিজনেস যাতে ফ্লাউরিশ করে, আর ইন্ডিভিজুয়াল মানে এই যে আপনারা যেমন পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য নিজে শিখছেন, তার মানে একটা মানুষ যখন প্রপার লার্নিংটা পায় সে কিন্তু তার লাইফে থ্রাইভিং এবং ফ্লারিশিং একটা জায়গায় পৌঁছতে পারে। সো my big three, আমি তিনটা কাজ করি সিম্পলিফাইড বললে, making people's hard times happier, মানুষের হার্ড টাইম, দুঃখের সময়, কষ্টের সময়, কারণ আমি প্রায় আমার এই সতেরো আঠারো বছরের এক্সপিরিয়েন্সে প্রায় তেরো বছর আমার ট্র্যাজেডিক লাইফ গিয়েছে। ঋণ, মানুষের প্রেশার, ব্যবসায় লস, এত কঠিন পরিস্থিতির মধ্যে আপনি আপনার সময়কে সর্বোচ্চ মূল্যায়ন কিভাবে করবেন, আপনি কিভাবে রুটিন ওয়ার্ক করবেন, এটা নিয়ে আমি ডেভেলপ করে কাজ করাই। নাম্বার থ্রি যেটা, helping entrepreneur build eight or nine figure business. Entrepreneur বা উদ্যোক্তাদের ছোট ছোট বিজনেসকে কিভাবে scale up eight figure, nine figure, even এখন আমরা কোয়ান্টাম লিপ কোচিং এটাকে টেন ফিগার কিভাবে নেওয়া যায় সেগুলো নিয়ে মূলত আমি কাজ করি। সো এই হলো আমার গল্প। এখন আমরা আপনাদের ইসে চলে যাব। আমি বিভিন্ন জায়গাতে ফিচার্ড ইন হই, মানে বিভিন্ন পত্রপত্রিকা এবং অন্য জায়গাতে।